নাতি নাতনিরা, তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ গো, আমি খুব ভালো আছি। কি বিভৎস গরম পড়েছে বলো তো, গরমে তো টেকাই যাচ্ছে না। মা গো মা, বিছানা পত্রে যেন একেবারে আগুন লেগেছে। তা যাই হোক, এই আজকের ভাবছি একটু ওই কাঞ্চনের বাড়ি যাবো জানো। কাঞ্চন দা, এই কদিন আগে ওই কাঞ্চন দা আর শ্রীময়ীর বিয়ে হলো না, সেই কাঞ্চন দা ওই আমাকে অনেকবার বলছিল ফোনে যে thakuma এসো এসো, আমি তো সময় পাই না গো। তাই দেখি যাবো, kanchansreemoye কেমন আছে একটু জানতে যাবো বুঝলে। নাতি নাতনিরা, তোমাদেরকে বলছিলাম না যে কাঞ্চন শ্রীময়ীর বাড়ি যাব, তাই চলে এসেছি। আমার পাশেই এই দুজনে বসে আছে। তা বলি, ও শ্রীময়ী কেমন আছো? বিয়ের পর কাঞ্চনের সঙ্গে কেমন লাগছে? আর আমাকে বলো যে সব থেকে ভালো মুহূর্ত কোনটা?
আমার কাছে একটা আছে, এটা ভালগার কি পারভার্ট আমি জানি না, সেটা হচ্ছে এই যে এই হচ্ছে শীতকালে মানে লেপের তলায় জড়িয়ে ধরে শুয়ে থাকা, এটা হচ্ছে আমার কাছে সব থেকে বেশি কোজি মোমেন্ট।
না না না, শোনো শোনো শোনো, বলে না বলে না বলে না বলো না বলো।
আর একটা হতে পারে, আমার জন্মের সাথে বৃষ্টির খুব টান আছে, মিল আছে, বৃষ্টি নিয়ে আমি জন্মেছিলাম।
তোমার কি বৃষ্টিতে ভেজে গেলে?
হ্যাঁ, বৃষ্টির দিন একসাথে জানলার ওপর বসে কফি খাওয়া, এই দুটো আমার আছে কোজি মোমেন্ট।
এইটা আমার সত্যি এটা একদম একদম 100%।
তা বলি, ও কাঞ্চন, তোমার ছেলের কথা মনে পড়ে না? মনে হয় না ছেলের মুখখানা একবার গিয়ে দেখে আসি? বাবা তোমরা পারো বটে বাপু, মাঝে মাঝে তোমাদের উপর রাগ হয়, কি আর করবো, কিছু বলার নেই।
যারা আমাদের বিয়ে নিয়ে আফসোস, ক্ষোভ, রাগ প্রকাশ করছেন, কি করবো বলুন তো, তারা বিয়ে করে ফেলুন।
তা বাপু, আমি খারাপ কথা কি একবারও তোমাদের বলেছি? আমি শুধু বলেছি যে ছেলের কথা কি মনে পড়ে না? এখানে খারাপটা কোথায় বললাম বলো তো? আর বলেছি এইসব কথা শুনলে রাগ হয়, কিন্তু কিছু বলার নেই। বাকি অন্য কথা কি একটাও আমি বলেছি? সেই জন্য তুমি আমাকে মুখে মুখে উত্তর দিচ্ছ যে আমি বিয়ে করে নেবো। হ্যাঁ, এই বুড়ো বয়সে আমার বুড়ো বেঁচে আছে, আমি আবার বিয়ে করব?
আরে ভাই, আমি 27 বছরের লোককে, বড় লোককে বিয়ে করেছি।
বেশ করেছি,
আমার বেডরুমে আমি আছি, তার সাথে আমি শারীরিকভাবে মানসিকভাবে কাটাচ্ছি, ভালো কাটাচ্ছি, তাই আমি বিয়ে করেছি।
ব্যাস, বলারও দরকার নেই।
বেশ করেছি।
তোমাকে কেন উত্তর দেব?
ঠিক বলেছ।
আমি কি একবারও বলেছি যে তোমার থেকে 27 বছর বয়সের বেশি বড় ছেলেকে তুমি বিয়ে করেছো? তুমি 27 বছরের ছেলে বিয়ে করো বেশি, আর 50 বছরের থেকে বেশি বড় বিয়ে করো, তাতে আমার কি যায় আসে শুনি?
তোমরা আমার দেখেছো বলেই আমি তোমাদের বাড়ি এসেছি, তাই এইসব কথা বলার কি আছে? কখন বলছো যার রাগ হচ্ছে সে বিয়ে করুক, কখন বলছে আমি এত বড় ছেলে বিয়ে করছি তাতে কি আছে, তা আমার কি যায় আসে বাপু? এখন মনে হচ্ছে তোমার এইসব জিজ্ঞেস করাই আমার ঘাট হয়েছে।